বন্ধু, আমাগো এই গ্রামের মতো শান্তির গ্রাম তুমি কোথাও পাবা না। এই যে প্রত্যন্ত অঞ্চল, আমাদের এই যে অজপাড়া গাঁও, এখানে মানের ভিতরে কোনো অহংকার নাই। এই গ্রামে কোনো আধুনিকতার ছোঁয়া আজ পর্যন্ত লাগে নাই। বন্ধু শোনো, এখানে কোনো মোবাইল নাই, কোনো ইন্টারনেট নাই, কোনো গান বাজনা নাচা গানা নাই, কোনো জয়জা মেলা নাই, বুঝতে পারছো বন্ধু? আর এই গ্রামের মানুষগুলো এত ভালো বন্ধু। আর ওই ওই দেখো, ওই যে ওই যে একটা মানুষ ক্ষেতের মধ্যে কাজ করতেছে, এককালে মাটির মানুষ। ওই মাটির মানুষ লগে কথা বললি তোমার মনটাও মাটি হয়ে যাবে বন্ধু, আমার বিশ্বাস। আও, কোনো অহংকার নাই মনের ভিতরে।
চলো না পরিচিত হয়ে আসি। হ্যাঁ
বন্ধু দেখো মানুষটারে, দেখো কত সহজ সরল, কোনো প্যাচ গোছ মনের মধ্যে নাই। আসসালামু আলাইকুম কাকু।
কেমনটা লাগে হালাকবার পর আই আমারই কামের মধ্যে।
আল্লাহ বাঁচাইছে।
বন্ধু, এটা কি হলো?
কাকু, এটা হলেন কি আপনি
হালাকবার পর ভালো তোরা হচ্ছ কি? হালাকবার বে তোরা দুইটা আইয়া আমার ক্যামেরার সামনে খাড়াই চুকির লাগিয়া।
ক্যামেরার সামনে? মানি
ওই যে ক্যামেরা, ওই ওই ক্যামেরা।
কই কই এই ক্যামেরা দিয়ে আপনি কি করেন?
আমি একটা ফার্মিং ব্লগ বানাইতে আছি, গ্রামের ফার্মিং ব্লগ। তুই এর মধ্যে আইয়ে তুই খাড়াইছ।
আমরা এই অজপাড়া গাঁয়ের মধ্যে আপনি ব্লগ করতে আছেন, কারেন্ট আইলে হেন না, এই ব্লগ আপনি কমে ছাড়বেন?
ব্লগ তো এর মধ্যে ছাড়বো, ব্লগ ছাড়ে কই? মাছের ঘেরে না নদীতে? হাই, ব্লগ ছাড়বো চ্যানেলে, ইউটিউব চ্যানেলে, ফেসবুক চ্যানেলে।
ইউটিউবে ছাড়বেন মানি? এখানে ইন্টারনেট আছে।
আরে হালার ফালা, তুই কোন গ্রাম দিয়ে উঠে আইছু? আমাগো গ্রামে এখন প্রত্যেক ঘরে ঘরে ওয়াইফাই।
এ বন্ধু, তুমি না কইলে যে গ্রামে কোনো আধুনিকতা ছোঁয়া নেই।
হালার ফালার ফুসফুস মারকে চা আনতে চা।
কাকু একটু পানি হবে, চোখটা দুতাম কিছু দেখতে পাচ্ছি না।
হালার ফালা, তুই আমার কথা কও, তুই এই হোগাটাই দিচ্ছ আমার ক্যামেরার সামনে। আমার কথা হালা। আরে তুই কি ক্যামেরা ধরো? বোবার না হানি মুট করে ধরে খাড়াই রইছ, মানুষ তো নাই, একটু সাইড হইতে কবি না। হালার ভালা।
কাকু এরকম চোটপাট করলে কিন্তু আমি আপনার ভিডিও করবো না আর।
আরে আমার রুজ্জা হালার ভালা, আমার কামলা হালার ভালার মুখে কথা পড়ছে। হালার ভালা, তুই করতে আমার খেতে গোলায় কাম, হেইন্দে তোরে ধরে না আমি ক্যামেরা চালান হইয়েছি, পাইতি ডেলি ছয়শো সাতশো টাকা। হেইন্দে আমি তোরে একটা ভিডিওতে এক হাজার টাকা দিই। আমার দায়িত্বে ক্যামেরার কাজ শিখে তুই হারা গ্রামের মানুষের ক্যামেরা ধরিয়ে বেড়াও, আর আমার লাগে চোটপাট দেয় হালার পালা।
এর জন্য আপনি খারাপ ব্যবহার করতে পারেন না কাকু।
জোতা দিয়ে বিরামু, ক্যামেরা তোর পিছন দিয়ে বসে সামনে দিয়ে বাইর করবু।
অ্যাকশন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আজকে আপনাকে দেখামু কিভাবে ঘরোয়া পদ্ধতিতে ধানের পোকা নির্মূল করা যায়। আসেন আমাদের সাথে।
এই যে আমাগো বাড়ি, এই যে বন্ধু, তুমি আমাগো বাড়ি ঢুকলেই বুঝবা যে আমার আব্বা মায় যে কি সহজ সরল, এককালে মাটির মানুষ, কোনোদিন একটা মোবাইল পর্যন্ত চালায় নাই, এখন পর্যন্ত মোবাইল ধরতারে না।
একখান পান বানাই স্বামীর জন্য, সুপারি দেব, জরদা দেব, চুন দেব সামান্য, একখান পান বানাই স্বামীর জন্য। ধর মানে ভিডিও চাল। একখান পান বানাই স্বামীর জন্য, একখান পান বানাই স্বামীর জন্য, সুপারি দেব, জরদা দেব, সুপারি দেব, জরদা দেব, জরদা দেব, সুপারি দেব সামান্য, একখান পান বানাই স্বামীর জন্য।
কারা বন্ধু এ কারা?
আমার আব্বা আর মায় বন্ধু।
তুমি না বললে তোমার আব্বা ওয়াজ করে আছে, তারা নাকি খুব সহজ সরল মানুষ,
আনলে তো
তাই বসে বসে টিকটক করতেছে, তার নমুনা।
মানে। ও মা, মা, ও মা, আপনি কি হরেন?
বাজান তুই আইছো? এ বাজান দেখ, আমি একজন হাজি মানু, তোর মা আমারে লইয়ে টিকটক বানায়।
ও কেমন কথা কইলে তুমি? আদি মানুষ আর আমি কি পাজি? এই বাজান, তুই এতদিন পরে পোলা আইছে, নালিশ করা বানাইছে পোলা গুদারে।
ও মা ভালো কথা, এই আপনারা তো আইফোন কেমনে আইলে?
ও বাজান, ওই যে আমাদের চাইনা মোবাইলটা আছে না, অজ্ঞ দিয়ে দুটো রিলস বানাইছিলাম, এই রিলস তো বাইরে লই গেছে, তার এই রেভিনিউ উড়াইয়া ডলার উড়াইয়া তার এই সিক্সটি ফোর ম্যাচ কিনছি।
ম্যাচ?
হ্যাঁ ম্যাক্স, ম্যাক্স।
আচ্ছা ম্যাচ।
তুই হে রিলসটা তুই মনে হয় তোর দ্বার যায় না কি কর, নাইনটি পার্সেন্ট মানুষ দেখে হেলাইছে। এই যে এটা তো পান লইয়া, ওটা হলে চা লইয়া, একখান চা বানাই স্বামীর জন্য, আদা দেব, এলাচি দেব, মরিচ দেব, যাতে পাছা জলে সামান্য। ওইটা বাইরে লাইছিলে।
মা, আব্বাই অস্কর দিয়ে আইছে আর আমনে এই হরেনে মা নাই।
হ্যাঁ হ্যাঁ, আজি মানুষ তোমার বাহের বড় ভাইয়ের নিজেও ভিডিও বানায়, হাঙ্গা গ্রামের মানুষ তো হেরে চাইতে পাগলা কইয়ে বলায়,
চালতে পাগলা মানি?
চাইতে লইয়ে ভিডিও বানায় হাঙ্গা দিন ওই মরিচ মরিচ কি দিয়া বসকাই মসকাই দিয়া চাইতে লই ভিডিও বানায়। এটাই দুই কাটা জমিও রাখছে ভিডিও বানাইয়া। ম্যাডাম তুমি দোয়া করছো, আমিও জমি কিনবো, আমার মনে হয় ভিডিও এই পান্ডা বাইরে লই যাইবি।
তার আম্মে যে এই টিকটক মিকটক হরেন, আপনি ইন্টারনেট পাইলেন কই?
ওয়াইফাই নিচ্ছি বাদান, ওয়াইফাই ওই যে সুপারি গাছে যে ডলে ডলে ও সুপারি গাছে বাদান।
মা আপনি এই মানের সামনে এই বয়সে নাচানাচি হরেন, এটা হয়?
আমি দেই আমার স্বামীর সামনে নাচি, স্বামীর সামনে নাচা কি হারাম নাকি? হ্যাঁ, আর আমার গানে কি কোনো মিউজিক আছে? মিউজিক আছে?
দেন মা এগুলা বাদ দেন, এখন আমার এই মেহমান আইছে, এই মেহমান রে একটু বইতে দেন, খাওয়া দাওয়া দেন।
অকি বাজান, এই কাদা কোদা মাহা এই অস্থি বস্তি তুই কোন গ্রামের দেউড়াই লইয়েছ?
আরে কি রস্তি বস্তি, আমার বন্ধু সিঙ্গাপুরে গনে আমার লগে আইছে, আমরা প্রবাসীরা এক লগে কাম করি।
এই অস্থি বস্তি সিঙ্গাপুরে থাই, সিঙ্গাপুর কি বস্তি বাজান?
আরে সিঙ্গাপুর বস্তি নাই
আচ্ছা ভালো করছো, যাও এখন তোমরা একটু বাইরে যাও, ওই লেদার মেদার লই একটু ঘুরে যাও।
গুরিয়ামু মানি
বাজান আমার আরো দুর্গা রিলস বাহি আছে।
তার আমরা ঘরে উঠবো না মা।
তুই বুঝো না, তোর সামনে তোর বন্ধুর সামনে আমি নাচতারি, আয় আয় নাচতারি। হ্যাঁ বুঝাই কল, তোর পোলা হইছে তোর নানাকাল ব্যাগ কল।
বন্ধু বন্ধু এই লাগেজ মাগেজ তো বন্ধু গ্রাম ঘুরিয়ে আসি, গ্রামটা দেখি আসি, চক্কর মারছে বন্ধু।
গ্রাম ঘুরে যাবি আমার নিয়ে এই অবস্থায়? চল চল।
আয় বন্ধু।
আচ্ছা শোনো, তুমি একটু আউগাইব, ওই পানের রিলসটা আবার বানামু।
আবার তুই পানি রিলস বানাবি? মাতারি তোর জ্বালাই এই নিয়ে সাত চিল্লি পান খাইছি, আর পান খাইতে পারবো না, মুখ টুক চিল্লে যায়, শেষে সালন দিয়ে ভাত খাইতে পারি না তোর জন্য।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন এক ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমি আবারও সালতে মাহামু।
কাকু আপনি যে আগের দিনও চাইলতাম আইলেন, আজকে আবার চাইলতাম হবেন?
হ্যাঁ হ্যাঁ কা আরিফির কো সালতে মাহানো ভিডিওটা আমার ভাইরাল হইছে না? আর অনলাইনের প্রথম শর্ত, যেটা ভাইরাল হইবে ওইটাই বারে বারে করতে হইবে।
হ্যালে তো কপাল ভালো, ওই যে মাছ ধরার ভিডিওটা ভাইরাল হয় নাই।
হ্যাঁ কা
কেন কাকু, ওই যে মাছ ধরার সময় আপনার লুঙ্গি মাথার উপরে উঠে গেল, কাকু সেইটা যদি ভাইরাল হইতো তাহলে তো আপনার বারবার লুঙ্গি মাথার উপরে উঠে নিয়ে ভিডিও করা লাগতো।
তোরে আমি কইল এই চাহুটা আমার হাতে, আমি কইল আগে হাজা মাসালাম গুড়াগার আর লিনিউ কাটতাম।
অ্যাকশন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা সাইলতে মাহানো শুরু করব। প্রথমে আমরা সাইলতে আমরা কাটতে নেব। কাটে না সাহুতে ডান নাই বাবু, কইলাম না আমি আগে হাজা মাসালাম। ওরে এই সাহু দিয়েই তো বলা মানে রে মুসলমানই যেতাম বাবু। সাইলতে কাটা শেষ, এপিরকে আমরা মরিচ কাটবো। ও ভালো কথা, মরিচ কাটতে আপনারা কইলে অবশ্যই অবশ্যই হাত ধুইবেন। হ্যাঁ আইলে আরি ফিরে আমি মরিচ কেটে হাত না ধুইয়ে স্টেজ যাই গেছিলাম। ওরে বাবা, চল্লিশ পা আডার পর আমার যে পড়ানো শুরু করছি আর কি কম। আপনারা হাত ধুইয়েন কইল।
মরিচ দেওয়া শেষ, এইবার আমরা দেব কিছু গুঁড়িয়ে মরিচ। এ পর্যায়ে আমরা কিছু সংখ্যক লবণ দিয়ে দেব চালতে মাহার উপরে। এই ফির চালটাটি আমরা ভালো করিয়ে মাখিয়ে, ও ভালো কথা, আমি বোম্বাই জাল দিতে ভুলে গেছি গাইস, আমি এখন বোম্বাই জাল দেব। এফির গিয়ে আমরা কি করব, আমরা এটারে মাখাবো সুন্দর করিয়ে কষলাবো।
ল বন্ধু, কাকুর বাড়ির দিয়ে একটা গল্লি দিয়াই।
আচ্ছা।
আমার কাকু
খুবই সুন্দর ঘেরান আসতে আছে গাইস।
আর ওই দেই আমার কাকু হরে কি আউদি আউদি বন্ধু আউদি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই সুন্দর করিয়ে আমি চালটাটা মাখাইলাম। এটা যদি আপনাকে খাওয়াইতে পারতাম তাহলে আপনারা বলতেন যে কতটা মজা হয়েছে।
কাকু আসসালামু আলাইকুম। Video video.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, অলরেডি আমার স্টুডিওতে দুইজন দর্শক উপস্থিত হয়েছে। আমি আজ চাইতে হেগো দিয়ে টেস্ট করামু।
কাম হারছে, এই দুইটা এবার টের পাবে আনে।
এই তোমরা চালতে খাইয়ে আমার দর্শকদের রিভিউ দাও যে চালতে মাখাটা কেমন হয়েছে। নাও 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 নাও, তুমি এইটা নাও, এইটা নাও, আর তুমি এইটা নাও, নাও খাও খাও।
এই দেখাই।
আহ আহ ওরে জাল কাকু, আহ আহ কষার তিতাও লাগে কাকু।
বন্ধু বন্ধু কষা তিতেও লাগে।
হ্যাঁ আহ
এ মাউয়ার পু, তোরা কি বলো না এখানে একটা ভিডিও চলতে আছে? ভিডিও দর্শকের সামনে তোরা কি রম্বা রম্বা কও, কষ্ট লাগে তিতে লাগে, এটা তো আমিও জানি, এটা আমার আবার ভাঙ্গিয়ে কহা লাগবে? হ্যাঁ, তোরা কি গ্রামকে কোনে আইছো? কোন গ্রামে কোনে আইছো তোরা?
আরে আমরা গ্রামে, আমনেই তো গ্রামের, আমরা তো সিঙ্গাপুর থাই। সিঙ্গাপুরে
ওরে তোর সিঙ্গাপুরের কোন গ্রামে কোনে আইছো তোরা? বলো না এখানে একটা ভিডিও চলতে আছে, এখানে রিভিউ দিলে ভালো রিভিউ দিতে হয়। হ্যাঁ নে, আবার খা, আবার খা, আবার খাইয়ে এবার আমার দর্শকের তুই ভালো রিভিউ দিবি।
আবার খাওয়া লাগবে কাকু।
অবশ্যই তুই ফেরেবে দর্শককে, আমার ভিডিওটা নষ্ট হয়ে যাইতে আছে না, তোরা খাবি, খাইয়ে দর্শকরে সুন্দর করিয়ে কবি আহ জব্বর টেস্ট হয়েছে রে, ঠিক আছে নে খা।
খাও চান্দু, এতদিন আমারে দিয়ে খাওয়াইছে কাকু, আজ তোমরা খাও।
তুই খা, ও খাই লইবে না
না না তুইও খা,
এত টাকা।
খা ক, ভালো হয়েছে ক।
ভালো হয়েছে।
কাকু ওর চেহারাই কইতেছে ভালো হয় নাই, শর্টটা আবার নেন।
হ্যাঁ
এবার দেওয়া কি বাইলে ক, আয় হ্যাঁ অভিনয় শেখো নাই, ভালো করে খা, আবার খা, আরো নে, আরো নে।
নে কাকু, নে বন্ধু নে।
তুমি তুমি এইটা নাও বাবু, ছোটটা নাও, খা খা। ওকে বাবু, তোমরা কি কান্দ?
মজা লাগছে। দাঁড়াও আর একটা স্পেশাল বানাই তোমার জন্য। এই যে বাবু, এই যে জাল আর মরিচ খুব ভালো দেওয়া আছে, নাও নাও আর নাও। আর তুমি বাবু, তুমি এইটা নাও, তোমার জন্য এইটা স্পেশাল। আগরো আগরো, আ আ আ খাও বাবু, ভালো লাগছে। আপনারা বেশি বেশি শেয়ার করবেন।
ওই সিঙ্গাপুরিতে আর কোনোদিন আমার এই গ্রামে নিয়ে আসিস, তোর জুতা দিয়ে পিটাবো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি বারে বারে এখন আপনারা দেখবেন ভিডিওর সবচাইতে মজার অংশ। এই পুরা থালটা সাইটে পুটে খাইবে আমার এই দুইজন দর্শক। এই যে দেখেন, একটু ক্যামেরাটা দেখাও। এই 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 যে জাল টাল সব।
ও ধরা খাইছি আমি মারছি রে।
তুমি নাও বাবু, তুমি নাও।
বন্ধু, সেই সিঙ্গাপুরিতে আসার পথে আমার শহরে না যাতি দিয়ে তুই নিয়ে আসলি তোর গ্রামে। হ্যাঁ, সহজ সরল গ্রামের মানুষ দেখাতি আইনে কি করলি? আমারে খালি কতখানি কাদা প্রথমে, এরপরে খালি জাল, আর কি খাতি বাকি আছে আমার কদিন দেই।
আরে আমি কি জানতাম যে গ্রামে এখন ইন্টারনেট I পড়ছে, ওয়াইফাই আইয়ে পড়ছে, প্রত্যেকটা মানুষের দোকানে পর্যন্ত ওয়াইফাই হাইন্দে গেছে।
এ ধর ধর, গুলি কর গুলি কর গুলি কর।
এ না না, বোম মার বোম মার। কি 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 বন্ধু, কি এলো কি এলো?
আরে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, তাড়াতাড়ি ধর তাড়াতাড়ি ধর।
এই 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 তোর এলাকায় খালি কাদা আর ওই জাল খাবে না, এই এলাকায় আমার জানও চলে যায়, তোর দেখ ডাকাতি পড়েছে।
আরে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, তাড়াতাড়ি ধর তাড়াতাড়ি ধর।
এই খাড়া খাড়া,
এ না না, বোম মার বোম মার।
এ ধর ধর, গুলি কর গুলি কর গুলি কর
এ আইদি মানে কি হয়েছে আইদি?
গুলি কর গুলি কর গুলি কর গুলি কর গুলি কর গুলি কর।
আরে বড় বোম মারতে কইছি, বোম মার বোম মার। মারছিস? মার।
এই এই তোরা এনে কি হরো?
গেম খেলি,
ফ্রি ফায়ার। এবারে এই জঙ্গলের মধ্যে গেম খেলো, ইন্টারনেট পাও কখনে?
আমরা ওয়াইফাই লাগাইছি গাছের উপরে।
তোরা তো সমাজ ধ্বংস করবি। এনে বই চিক্কুর মারতে আসো, চিল্লা পাল্লা, যা বাড়ি যা।
এ ভাই, তুমি কিন্তু আমাদের ডিস্টার্ব করতেছো, আমরা কিন্তু একটা গ্যাংয়ের মধ্যে আছি।
কি গ্যাং করো তোরা?
কিশোর গ্যাং।
শুনেছি এই গ্যাং নাকি অনেক ভাইরাল, তাই আমরাও এই গ্যাংয়ে যোগ দিছি সমাজ সচেতনমূলক কাজ করার জন্য।
ভালো কথা কইলাম, হাতে কাম হইবে না। এ বন্ধু, আলার ফালা ওয়াইফাই সের তো আগে, ওয়াইফাই সের সের আলার ফালার এনে বই আকাম করবে, সমাজ নষ্ট করবে।
বন্ধু, রামদাওটা নিয়ে আয়।
আর রান্দাও লাগবে না, আগে মার, মারার পর ফালাই কোপাবো মান। ওরে ওরে ধর, ওরে ধর।
ঠিক আছে ধর।
মা বাবা, আল্লাহ গুড়াগারা না ডাহাই আমার বন্ধুটার মনে হয় সে ভাঙ্গে ছুটে না হলো সামনে। এ বন্ধু,
এই বন্ধু তুই আইনি, তুই আমার ওই ফেলাই দিয়ে চলে আসিস, তুই আমার কি মাইর ডাইনে মারিছে দেখ, পিঠ পুরো আলু আলু এরে দিছে। আরে আল্লাহ রে।
তোরা গ্রামে আইসে ধরে ওই কাদা জাল আর ওই মাছ ছাড়া আমি কিচ্ছু খাতে পারিনি। খুব ভদ্র তোর এলাকার মানুষ, খুব ভদ্র।
বন্ধু আর লজ্জা দিস না বেটা, তুই তো তুই তো বলছ এতটুকু যে আমি নিজেও রেডি আসালাম না যে আমার গ্রামটা এরকম হয়ে গেছে।
এখন যা হয়ে গেছে বাবা, বাদ দে শোন, আপাতত আমার এক কাপ চা খা কোনো দোকানে নিয়ে যায় ভাই, আমি আর টলারেট করতে পারতেছি না, মনে হয় এখনই আমার ইন্তেকাল হয়ে যাবে।
কি ক বন্ধু, চা খাইতে দুহানে যাওয়া লাগবে? এবারে আমাকে এই গ্রামে, আমার গ্রামে যে ঘরে হানবি হানে চা আর মুড়ি তুই পাবি পাবি। এখানে মানু বন্ধু ভদ্র বন্ধু।
তোর ভদ্র না করলি তোরা কিন্তু গুছাই মারি ফেলাবো আমি আইনি আলার বলা।
বন্ধু শোন, এখানে ঘরে ঢুকলে অতিথি পরায়ণ মানুষ, তারা প্রচণ্ড পরিমাণে খাওয়া। যেমন সামনে আমার খালু বাড়ি আছে, অনেক হানলে ছোটকালে আমি খালু বাড়ি হানতাম, ওরে খাওয়া দাওয়া দে তেরে ফানা ফিলতে করিয়ে লাইতে। এখন তুই গেলে আমার মনে হয় যে তোরে দেখলে মুড়া জবাই দিয়ে দেবে। তুই আয় বন্ধু, এটা ভদ্র না না ভদ্র।
ওইছে চল।
হ্যালো গাইস, গত সপ্তাহে আমি কি দেখাইলাম? কাঁচা কুমড়া খাইয়া। এই সপ্তাহে আপনাকে দেখাবো কাঁচা কদু খাইয়া। আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট করবেন। ক্যামেরাম্যান, তুমি কিন্তু একে একে আমার ষাটটা কদু খাওয়াইছো, একটা শটও তুলতে পারো নাই। এই কদুটাই শেষ, এবার যেন শট না হলে।
এবার দিমু আনে ভালো দিয়া।
ও খালু,
কাট
কাটকলি গেল আমরা কতগুলো কদু খাইছিস, কাটকলি গাই কদু কেবল বোনাই গেছে শর্টটা, তুই কাটকলি গায়
কে আমি হনে নাই ক্যামেরার মধ্যে ও খালু আইছে, একই হইবে ওই যে পিছে যে স্কুল দিয়া।
কেন খালু কইছে? কোন মাউগার পর খালু কইছে? যে সব দেখ।
লার ফল লার ফল
ও খালু খালু খালু,
আলার ফলারা, হ্যাঁ সকাল ধরে আমি কদু লইয়া শুট করতেছি, একটা শুটও উঠতে পারি নাই। আয় চার পাঁচটা কদু আমি খাইয়ে লাইছি। আরে তুই
আরে আরে খালু, আমার মেহমান, আমার মেহমান সিঙ্গাপুর দিয়ে আইছে আমার বন্ধু।
তাই বন্ধু লই আইছো, তুই বাড়ি আইয়ে ঢুকিয়ে দেখবি না আগে যে কি হালতে আছে? তুই আইয়ে খালু বলাইছ, ওই আলার ফল আমার শট নষ্ট করে দিছ। আয় আয়
খালু খালু খারান, অনেক হয়েছে।
যা যা যা, তো খালু লাগবে না, যা যা, আমার শট নষ্ট করে দিছ, আমার কদু শট আগে। আবার তুই আবার শুরু করবি না। হাট হাট।
এ ভাই এক কাপ চা দেন দেই। আর কি হয়েছে, কই যান? এ ভাই, আরে ভাই কই যান? তাই যাও। ও ভাই, ও ভাই,
এ ভাই ভাই চা না দিয়ে কোন যাচ্ছেন, কি সমস্যাটা কি? এ ভাই
কাট।
হে তুই কাট দিলি কেন?
ও আপনার হাত যেভাবে টানাটানি করছে টিকটকটাই নষ্ট হয়ে গেছে।
এই শালার পোশালা, তুই হাত দিয়ে টানি ধরে আমার টিকটক নষ্ট করেছিস। কোন হাত দিয়ে টানি ধরেছিস? কোন হাত দিয়ে?
ধরিলাম তো এই দে।
তুই ওই হাতে পানি দিলি কেন? হাতে তো গরম পানি দিলি কেন?
বা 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 বা, ও রাতে আমি গরম পানি ঢেলেছি, তুমি এটা দেখলি? আর ও যে আজ দিয়ে আমার টিকটক নষ্ট করলো সেটা তুমি দেখলে না?
তুমি চা তুই হেলে টিকটক মারাইছো এতক্ষণ।
এই তুই চোখ গরম দিলি কারে? এই
হ্যাঁ, চোখ গরম দিলে কি হবে? চোখ গরম দিলে কি হবে? চোখ চোখ এই তো
কোন চোখ গরম দিছিস? এটা এটা এটা
দাঁড়া দাঁড়া, তোর নামে আমি নালিশ করবো চেয়ারম্যানের দে। পাশের দেশের মানুষ চাবে আছে, চাবে ইচ্ছা প্রেসিডেন্ট হয়ে যায় ইন্ডিয়ার মানুষ, এর লগে বিশ্ব সেরা ধনী দেখা করে, তোর লগে কুত্তাও দেখা করবে না হালার ফালা।
Welcome to my channel guys. আজকে আপনাকে হিগামু কিভাবে এডিটিং করতে হয়। এই যে আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখতে আছেন, এই ব্যাকগ্রাউন্ডের কালার কিভাবে চেঞ্জ হয়ে যায় খালি আমাদের একটু ফলো করেন। কি গাইজ দেখতে পারতে আছেন কিভাবে চেঞ্জ হয়ে গেছে? এইবার দেখেন জায়গাটা আবার জায়গায় লই আমু। কি ঠিক আছে? এইটাকে বলে এডিটিং। তো গাইজ আজকে এই পর্যন্ত থাক, আগামী পর্বে দেখামু কিভাবে জামা কাপড় পরে একটা মানুষের গায়ে থেকে জামা কাপড় রিমুভ করা যায়, মানে ল্যাংটা করা যায়। কি শুনতে খারাপ লাগছে? চিন্তা করেন না, আবার দেখামু ল্যাংটা করা মানুষের গায়ে কিভাবে জামা কাপড় পরানো যায়, এইটাকেই বলে এডিটিং। সাবস্ক্রাইব করে রাখেন, লাইক অ্যান্ড কমেন্টস করেন, শেয়ার করে পাশে থাকেন।
বাহ বাহ চেয়ারম্যান সাহেব বাহ, ভাবছিলাম আপনি একটু আলাদা হবেন, হ্যাঁ না আপনিও কিন্তু ওই গোয়ালেরই গরু। আপনার কাছে আসছিলাম একটা নালিশ নিয়ে, কিন্তু এই নালিশ আর আপনার কাছে করবো না, চলিয়ে যাবো চলিয়ে যাবো গ্রাম।
আরে বাবা নালি শুনবা না, মোবাইলটা তাকে সাবস্ক্রাইব করে দিন তোমার।
আরে থোন মোবাইল, আমরা তো চলিয়ে যাবো গ্রাম দিয়া। আমার এই বন্ধু রাত পুড়িয়ে দেশে এক চা আলায়, আবার কিশোর গ্যাং ধরিয়ে মারছে, আবার আমার এক খালুও ধরিয়ে হেরে মারছে, আবার পুরা গ্রামে দেখলাম তালবাহানা শুরু হয়েছে, ওয়াইফাই পাইয়া মানুষ নানান জায়গায় বাজে ব্যবহার করতে আছে ওয়াইফাই। এই নালিশগুলো করতে আইছিলাম, আপনি নিজেও তো নষ্ট হয়ে গেছেন, আপনিও তো একই কাজ করতে আসেন। গ্রামে মানুষ আয় কেন? শহর দিয়ে আসে কোলাহল থেকে মুক্ত হয়ে এখানে আসে একটু শান্তির দিনে, সুস্থভাবে নিঃশ্বাস নেবে, অক্সিজেন নেবে, বাতাসে ঘুরবে, সবুজ প্রকৃতির মাঝে হাঁটবে।
ঠিক।
কিন্তু গ্রাম যদি শহরের চাইয়ে খারাপ হয়ে যায়, এখানে আর কেউ আসবে কোনো দিনও? আগে গ্রামে যে কোনো বাসায় গেলেই মানুষ ব্যস্ত হয়ে যাইতে কিভাবে অতিথি আপ্যায়ন করাইবে, আর এখন যে কোনো বাড়ি হানলে দেখা যাইতেছে এরা ব্যস্ত, টিকটক করতে আছে, কেউ কদু চাবাই খাইতে আছে, কেউ ভাইরাল হইতে চাইতে আছে। শোনেন চেয়ারম্যান সাহেব, মানুষ যে কোনো একটা ভাইরাল ভিডিও দেখে সেইভাবে ভাইরাল হইতে চায়, আদৌ কি এটা পারবে? ওই রকম ভাইরাল ভিডিও আরো লাখ লাখ মানুষে বানাই রাখছে, কিন্তু ভাইরাল হয়েছে কয়জনে? একজনে। সেই ভিডিওটাই আপনাদের কাছে আসছে।
আগে তো বুঝতে হইবে যে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার যোগ্যতা আমার মধ্যে আছে কিনা, ভালো ভিডিও বানানোর মতো যোগ্যতা আমার ভিতরে আছে কিনা। এইটা না জানলেই যে কোনো ভিডিও, যে কোনো ধরনের ভিডিও বানাইয়া সমাজটা নষ্ট করলে হইবে? আর এই গ্রামের পোলারা ওয়াইফাই পাওয়ার পরে শহরের পোলাপানের চাইয়েও তো বেশি উগ্র হয়ে গেছে। শোনেন চেয়ারম্যান সাহেব, গ্রামটারে বাঁচান। এই গ্রাম আগের জায়গায়, সেই ঐতিহ্যবাহী গ্রামের জায়গায় ফিরাই আনার জন্যে এখনই পদক্ষেপ নেন। যদি না নেন, ওই শহরের মানুষ নিঃশ্বাস নিতে এই প্রকৃতিতে আর আইবে না। ভালো থাকেন আপনারা, আর ওয়াইফাই ভালো কাজে লাগানোর চেষ্টা করেন বন্ধু। ল।